বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা অত্যন্ত কম। উভয় দেশেরই পারমাণবিক কৌশল মূলত প্রতিরক্ষামূলক। তবে পারিপার্শ্বিক রাজনৈতিক উত্তেজনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে যদি কখনো এমন যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশের ওপর এর সুদূর প্রসারী প্রভাব পড়বে। এই প্রতিবেদনে এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশের করণীয় কী হতে পারে তা বিশ্লেষণ করা হয়েছে। পাকিস্তান যদি ভারতের কলকাতা অঞ্চলে হামলা চালায়, তাহলে বিস্ফোরণের পর পারমাণবিক বিকিরণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এতে লক্ষ লক্ষ মানুষের জীবন হুমকির মুখে পড়বে। বিশেষ করে বাংলাদেশের পশ্চিম ও দক্ষিণের খুলনা, রাজশাহী, বরিশাল অঞ্চলগুলো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তুলনামূলকভাবে চট্টগ্রাম, সিলেট এবং কুমিল্লা কিছুটা নিরাপদ থাকবে। বাংলাদেশে বর্তমানে জরুরি সময়ে ব্যবহারযোগ্য আন্ডারগ্রাউন্ড বাংকার বা পারমাণবিক শেল্টারের অভাব রয়েছে। কেবল কিছু সরকারি ভবন ছাড়া তেমন কোনো বিকল্প নেই।